এ পাশে একটা ইলিশের নিলাম হচ্ছে, একটু দেখে নিই আমরা।
এগারোশো সত্তর, এগারোশো সত্তর, আটষট্টি কে, এগারোশো সত্তর, আটষট্টি দাম, এগারোশো সত্তর,
এগারোশো ষাট দাম হতেছে।
আটসত্তর,
আমি একটু সাইজটা একটু জেনে নেব।
আটসত্তর, সত্তর, আটষট্টি,
এগারোশো ষাট। দেখুন এখানে পাইকাররা আসছেন।
আটষট্টি, এগারোশো সত্তর, আটষট্টি, আটসত্তর, এগারোশো সত্তর,
এটা ওজন কত ভাই?
আটসত্তর, আটসত্তর,
হ্যাঁ, ছয়শো গ্রাম, পাঁচশো গ্রাম,
আটষট্টি, আটসত্তর, সত্তর, আটষট্টি, আটসত্তর,
ছয়শো গ্রাম হবে ওজন। করতেছেন এগারোশো ষাট দাম উঠতেছে।
এগারোশো সত্তর, আটসত্তর, এগারোশো সত্তর,
হ্যাঁ হ্যাঁ, এ পাশে দেখুন
তিরিশ, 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 তিরিশ,
নিলাম চলতেছে, দেখুন দর্শক, নিলাম চলতেছে।
চল্লিশ, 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 পঞ্চাশ, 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 বারোশো পঞ্চাশ, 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 বারোশো পঞ্চাশ, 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 বারোশো পঞ্চাশ, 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 বারোশো পঞ্চাশ, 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 বারোশো পঞ্চাশ, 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 বারোশো চল্লিশ, বারোশো চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, বারোশো চল্লিশ, পঞ্চাশ, বারোশো চল্লিশ কা, বারোশো চল্লিশ কা, এই যে চল্লিশ দুজন, পঞ্চাশ, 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 বারোশো চল্লিশ, পঞ্চাশ, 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 বারোশো চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, বারোশো চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ,
পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
দর্শক দেশি কোরাল একটু দেখি। ভাই সালাম আলাইকুম, কোরাল কত করে? সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ টাকা আজকের বাজারে। তো এটা তো সামুদ্রিক,
পাঁচ কেজি প্লাস, তিন কেজি, দুই কেজি, আড়াই কেজি হয়, তিন কেজি, দুই কেজি, আড়াই কেজি হলে ওটা ছয়শো, ছয়শো পঞ্চাশ টার্গেট।
পাঁচ কেজি প্লাস সামুদ্রিক কোরাল। এটা কি সামুদ্রিক?
সামুদ্রিক মাছ
মানে কোন দেশে, আমাদের দেশে নাকি বাইরে?
না, এটা ইন্ডিয়ান মাছ।
ইন্ডিয়ান মাছ,
হ্যাঁ, আমাদের দেশের মাছের দাম আরেকটু হাই কোয়ালিটি হবে এবং রেটটাও বাড়তি হবে।
একটু হাই কোয়ালিটি। ইন্ডিয়াতে এটাকে ভেটকি বলে।
হ্যাঁ, ভেটকি বলে।
দর্শক আপনাদেরকে এবার অন্যান্য মাছগুলো একটু দেখাই আপনাদেরকে। দেখুন এখানে চিংড়ি মাছ, ছোট চিংড়ি, বড় চিংড়ি। ভাই এই চিংড়িটা কত করে? এক হাজার টাকা। এক হাজার টাকা। এক হাজার টাকা এই চিংড়ি। আর এটা কত করে? নয়শো আশি টাকা এটা। আর এই ছোটটা সাড়ে আটশো টাকা এই ছোট চিংড়ি। এগুলো কি নদীর চিংড়ি?
এটা হবে এডি নদীর,
এটা এটা হাওরের, আর এইগুলা নদীর, এইগুলা নদীর। আর ট্যাংরা কত করে?
চারশো।
চারশো টাকায় ট্যাংরা কেজি। আর এই বড় বড়টা কত করে? বারোশো টাকায় বড়টা কেজি। দর্শক চলুন একটু সামনে যাই, এই পাশে দেখাই আপনাদেরকে। এই পাশে পাবদা আছে। ভাই আসসালামু আলাইকুম, এই পাবদা কত করে?
মাছ দশ হাজার তিনশো, চারশো বিশ, তিনশো পঞ্চাশ,
চারশো বিশ, তিনশো পঞ্চাশ।
তিনশো বিশ।
আর ট্যাংরা গুলা?
ট্যাংরা চারশো পঞ্চাশ।
ট্যাংরা চারশো পঞ্চাশ। এই পাবদা তিনশো বিশ, চারশো টাকা করে। দেখুন। আচ্ছা আচ্ছা, এই যে পাবদা দেখুন, বড় বড় পাবদা তিনশো বিশ, চারশো করে, বড় সাইজ অনুযায়ী। আমরা আর একটু ভেতরে যাই, আপনাদেরকে দেখাই দর্শক। এই যে চিংড়ি দেখুন। ভাই আসসালামু আলাইকুম, এই চিংড়ি কত করে? জি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এটা কোন জায়গা, নদী না নদীর?
নদী?
নদীর চিংড়ি নয়শো পঞ্চাশ টাকা কেজি যাচ্ছে এখানে। আচ্ছা, আমরা একটু ওই পাশে দুইটা আইট, এই আইট দুইটা কত করে ভাই? বারোশো টাকা কেজি। আইট দুইটা, আইট দুইটা বারোশো টাকা কেজি। আমরা আরেকটু ওই পাশে যাব দর্শক, আরো অনেক মাছ আছে এই পাশে। এই যে বাইম আছে, এই বাইম কত করে ভাই? এক হাজার টাকা কেজি। চিংড়ি কত করে? চিংড়ি এক হাজার। নয়শো টাকা পাইকারিতে, নয়শো টাকা পাইকারি।
এটা নদীর মাছ,
নদীর মাছ। আর পুঁটিগুলো কত? ছোট পুঁটি দুইশো টাকা।
পুঁটিগুলো দুশো টাকা কেজি। এটা সুরমা নদীর মাছ।
সুরমা নদীর, সুরমা নদীর পুঁটি মাছ দুইশো টাকা করে কেজি। সামুদ্রিক রূপচাঁদা, এটাও দেশি নাকি বিদেশি বুঝতেছি না। এই রূপচাঁদা কি আমাদের দেশের?
দেশি চিড়িয়াখানা কক্সবাজারে
কত করে রূপচাঁদা?
ওই বারোশো ষাট থেকে বারোশো পঞ্চাশ,
বারোশো ষাট, বারোশো পঞ্চাশ। এটা কয়টা কেজি হবে?
তিনটে চারটে পাঁচটা,
তিনটা চারটে পাঁচটায় কেজি হয়ে যাচ্ছে, বারোশো পঞ্চাশ করে কেজি। দেখুন
একদম ষাট টাকা।
রূপচাঁদা মাছ। দর্শক আপনাদেরকে বলি, এটা হচ্ছে যাত্রাবাড়ী মাছের আড়ত। এগুলা সামুদ্রিক। এগুলা কত করে?
এগুলো সাতশো আশি টাকা,
সাতশো আশি টাকা। কয়টা কেজি?
সাতটা কেজি সাতশো পঞ্চাশ টাকা বন্ধ রাখা যায়।
সাতশো পঞ্চাশ পর্যন্ত রাখা যাবে সাতটায় কেজি।
দশটা কেজি চারশো আশি টাকা,
দশটায় কেজি চারশো আশি টাকা সামুদ্রিক মাছ।
বারোটা কেজি আমরা চারশো টাকা কেজি।
আড়াই কেজি। আপনারা কি এক কেজি করে দেন?
হ্যাঁ বেচি আমরা।
এক কেজি করে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ
এক কেজি করে বিক্রি করেন। সুন্দর মাছ দর্শক। ঠিক আরেকটু এই পাশে দেখি আমরা, এই পাশে দেখুন একেবারে তেলাপিয়া। তেলাপিয়া কত করে রে ভাই? এই যে ভাই কথা বলতেছেন, আপনি এগুলা কত করে বিক্রি করতেছেন? আটশো টাকা করে। রিচা, রিচা আটশো। বাইম কত করে? বাইম
এক হাজার টাকা।
বাইম এক হাজার টাকা। আর রিচা আটশো, আটশো টাকা রিচা। আর এই বাইম এক হাজার টাকা। এই বাইমটা কত?
এটা সাতশো, এটা আটশো।
এটা সাতশো টাকা, এটা আটশো টাকা। এখানে ছোট ছোট, এখানে দেখুন গুতুম কত করে?
কুটুম মাছ, কুটুমিটা সাড়ে পাঁচশো, পাঁচশো বিশ টাকা করে বিক্রি করতেছি।
পাঁচশো বিশ টাকা করে বিক্রি করতেছে গুতুম।
আর টাকি মাছ দেড়শো টাকা কেজি।
টাকি দেড়শো টাকা। আর এই পুঁটি কত করে ভাই?
কুটি দুইশো, একশো ষাট, একশো সত্তর।
পুঁটি দুইশো, একশো ষাট, একশো সত্তর। এটা কি
এটা বাতাসি মাছ, বাতাসি এটা আটশো,
বাতাসি কত করে? আটশো টাকা বাতাসি।
পাঁচশো বিশ টাকা।
এই যে মাগুর মাছ থেকে নিয়ে এসেছেন, মাগুর মাছ দেখলাম, সুন্দর মাগুর, সুন্দর মাগুর। মাগুর কত করে ভাই? আচ্ছা মাগুর কত করে বলেন, দাম বলেন। মাগুর চারশো টাকা, এটা চারশো টাকা,
ভাই এটা চারশো টাকা, আর এটা তিনশো পঞ্চাশ। কালকে
আর এটা তিনশো পঞ্চাশ টাকা।
সকালবেলা
এটা কত করে? তিনশো মাগুর। আর এটা কত করে? দুইশো পঞ্চাশ। দর্শক এই পাশে দেখুন, এই পাশে অনেক মাছ, এই পাশে কই মাছ, এই পাশে পাবদা, অনেক পাবদা আছে, কই আছে। পাবদাটা জিজ্ঞেস করুন, পাবদা কত করে ভাই? তিনশো বিশ টাকা পাবদা। কই মাছ আছে একটু দেখে নিন, কই মাছ, দেশি চাষের কই, চাষের কই। কই কত করে ভাই? কই দুইশো কেজি, চাষের কই দুইশো টাকা কেজি। দর্শক প্রচুর মাছ, প্রচুর মাছ। এই পাশে দেখুন, এই পাশে এই মাছটা। ভাই সালাম আলাইকুম, এই বোয়ালটা কত করে?
বলটা নয়শো টাকা কেজি।
বোয়ালটা নয়শো টাকা কেজি, দেশি বোয়াল।
হ্যাঁ, দেশি বল, নদী হাওড়ার মাছ।
হাওড়ে কোথেকে আসছে?
ইটনা ইটনা মিঠামইন কিশোরগঞ্জ।
ইটনা মিঠামইন থেকে আসছে দেশি বোয়াল। আর এই ট্যাংরা গুলো কত গুলশা?
ট্যাংরা পাঁচশো, এটা হাওড়ার মাছ, গুলশা ট্যাংরা।
পাঁচশো, হাওরের মাছ। আর এটা কি?
এটা গাউরা মাছ,
এটা ঘাওড়া মাছ। কত করে?
এটা চারশো পঞ্চাশ।
চারশো।
এটা নদী সব
নদী সব হাওরের। এটা কত ট্যাংরা? ট্যাংরা তিনশো দুইশো আশি করে। ট্যাংরা তিনশো দুইশো আশি করে। দর্শক, যাত্রাবাড়ী মাছের আড়ত আপনাদেরকে দেখাচ্ছি দেশি মাছ, পাইকারি মাছ। দেখুন এখানে পাবদা, পাবদা মাছ কত করে ভাই? পাবদা, পাবদা কত করে ভাই?
হ্যাঁ, তিনশো চল্লিশ, তিনশো পঞ্চাশ, লাস্ট বিক্রি করে তিনশো বিশ তিরিশ।
পাবদা কত করে? তিনশো বিশ ত্রিশ লাস্ট।
আর আপনার কেজিতে আঠারো প্লাস উনিশটা,
কেজিতে আঠারো পাঁচ উনিশটা।
হ্যাঁ কেজিতে আঠারো প্লাস উনিশটা, তিনশো চল্লিশ, তিনশো তিরিশ। আর বাজার যদি সিস্টেম হয় তাহলে তিনশো দশ বিশ, আর বাজার যদি ভালো থাকে তিনশো পঞ্চাশ ষাটও যায়।
দেখুন দর্শক, আপনারা শুনলেন মাছের দাম কিভাবে ওঠানামা করে, আঠারোটাতে কেজি।
আঠারোটা কেজি, আঠারোটা।
হ্যাঁ, আঠারোটা কেজি।
সুন্দর। এই পাশে দেখুন ট্যাংরা কত করে?
এটা ট্যাংরা মাছ, ট্যাংরাটা তিনশো বিশ বেশি, তিনশো পঞ্চাশ বেশি,
তিনশো বিশ, তিনশো পঞ্চাশ, আবার তিনশো।
আবার তিনশো।
আর এই ইয়েটা কিলা
এটা তিনশো দশ বিশ কাইকিয়া সাগরে, সাগরে।
তিনশো দশ পিস কাইকলা সাগরের
হ্যাঁ,
এটা হলো সামুদ্রিক মাছ।
সামুদ্রিক মাছ।
সামুদ্রিক মাছ এটি দুশো নব্বই, তিনশো, তিনশো দশ। যদি বাজার ভালো হয় তিনশো পঁচিশ টাকা পর্যন্ত বিক্রি হয়, আর বাজার খারাপ হলে দুশো আশি টাকা পর্যন্ত আসে।
আচ্ছা, আজকে কত বিক্রি হচ্ছেন?
আজকে তিনশো দশ,
তিনশো দশ,
তিনশো দশ, তিনশো বিক্রি হচ্ছে,
তিনশো, তিনশো বিক্রি হচ্ছে।
একদম তিনশো দশ, একদম। না না না, তিনশো দশ।
তিনশো দশ করে বিক্রি হচ্ছে। ওইটা কি ভাই সামুদ্রিক মাছ?
চাপা।
এটা সামুদ্রিক চাপা।
সামুদ্রিক চাপা কত করে
সামুদ্রিক চাপা এটা যদি ভালো কাস্টমার পাওয়া যায় তাহলে তিনশো টাকা দাম হয়, আর না হয় দুশো আশি, দুশো পঞ্চাশ ষাট আর কেজি।
কেজি?
আর চাইনিজ রেস্টুরেন্টে যদি নেওয়া যায় তিনশো পঞ্চাশ টাকা নেওয়া যায়, শুধু চাইনিজের জন্য।
সামুদ্রিক চাপা মাছ দেখুন দর্শক, সামুদ্রিক চাপা।
অনেক সুস্বাদু মাছ এটা।
হ্যাঁ, thank you ভাইয়া, ভালো ইসলাম। আমরা আরেকটু সামনে যাব। দর্শক শুনলেন মাছ আসলে কিভাবে কেনা বেচা হয়, দামটা দেখি। এটাকে আমরা একটু শিং মাছ দেখি। এটা কি শিং?
হ্যাঁ, অবশ্যই।
এটা কি চাষের মাছ ভাই? কত করে কেজি? তিনশো ষাট। তিনশো ষাট করে কেজি চাষের শিং। আর এর ছোটটা
ওটা হলো তিনশো বিশ।
তিনশো বিশ। এখানে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে তিনশো বিশ আর এটা হচ্ছে তিনশো ষাট বড়টা শিং মাছ তিনশো ষাট। আর আর একটু ওই পাশে যাবো, প্রচুর মাছ, প্রচুর মাছ দেখুন, পাবদা মাছ প্রচুর। পাবদা মাছের দাম তো শোনালাম আপনাদেরকে, দেখালাম পাবদা মাছ। এখানে একটু কই মাছ দেখাই, এগুলাও একটু চাষের কই।
ভাই কই কত করে? হ্যাঁ, দুইশো টাকা কেজি। কই এগুলা চাষের, চাষের কই দুইশো টাকা করে কেজি মোটামুটি। এটা কয়টা কেজি হবে? বারো বারো চোদ্দ টাকা কেজি, বারো চোদ্দ টাকা কেজি। এগুলো হচ্ছে চাষের কই, দুইশো টাকা করে কেজি। যাত্রাবাড়ী মাছের আড়ৎ। আর ওই বড়গুলো কত করে? দুইশো বিশ, দুইশো টাকা। প্রচুর শিং, মাগুর সবই আছে এখানে দর্শক। এই পাশে দেখুন, এগুলো হচ্ছে শিং, বড় বড় শিং, বড় বড় শিং। কত করে ভাই শিং?
চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা বড়গুলা। আর এই ছোটগুলা তিনশো ত্রিশ, তিনশো ত্রিশ ছোটগুলো।
তিনশো তিরিশ।
তারপরে আরেকটা ছোট আছে, ওইটার দাম হচ্ছে আরেকটু কম হবে। অবশ্যই দেখতেছেন যাত্রাবাড়ী মাছের আড়ত, এখানে সব ধরনের মাছ পাওয়া যায়, সব ধরনের মাছ পাওয়া যায়। দেখুন প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানুষ ও মানুষ। একটু ওই পাশে যাব, এখানে একটা আইর আছে দেখুন, একটা বোয়ালও আছে। এই বড় আইরটা কত ভাই?
একদম।
আটশো টাকা। হ্যাঁ, আটশো টাকা এই আইর বলতেছে। আইরগুলো কত করে? আটশো টাকা কেজি। আচ্ছা, ঠিক আছে। দর্শক চলেন আমরা একটু সামনের দিকে যাই। এই পাশে দেখুন, এই পাশে এগুলো হচ্ছে ইন্ডিয়ান বোয়াল আইর, সম্ভবত ইন্ডিয়ান। ভাই সালাম আলাইকুম, এগুলো কি ইন্ডিয়ান? আচ্ছা, কত করে এগুলো বোয়াল?
বল এগুলো চারশো টাকা কেজি।
বোয়াল চারশো টাকা কেজি, ইন্ডিয়ান বোয়াল। ওনারা বললেন ইন্ডিয়ান বোয়াল। সাধারণত এইগুলা গিয়েই পরে অন্য বাজারে দেশি বোয়াল হয়ে যায়, দেশি আইর হয়ে যায়। এই আইর কত করে?
আর বড়গুলো সাতশো, ছোটগুলো ছশো,
বড়গুলা সাতশো, ছোটগুলা ছয়শো এই আইর। আর এই ইয়েগুলা পাঙ্গাস, পাঙ্গাস তিনশো আড়াইশো পাইকারি রেট।
পাঙ্গাস তিনশো আড়াইশো পাইকারি।
দেখুন এই বোয়াল, এগুলা সব পলিথিন দিয়ে এখানে রাখা। এখানে আপনারা পলিথিন দিয়ে রাখা দেখলে বুঝবেন যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান বোয়াল, ভারতীয় বোয়াল। পাঙ্গাস কত করে ভাই? নয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এই পাঙ্গাস, বড় বড় পাঙ্গাস। এগুলো কি ইন্ডিয়ান? ইন্ডিয়ান পাঙ্গাস স্বীকার করলেন ছয়শো পঞ্চাশ। ইন্ডিয়া থেকে মাছ আসে দেখুন, এগুলো ইন্ডিয়ান।
দেখি একটু। এই সুরমা কত করে ভাই? সুরমা কত করে? কত করে এটা? একশো আশি। আর এটা কি মাছ? কলাপাড়া কত করে? আড়াইশো। সামুদ্রিক মাছ। আমরা আর একটু এই পাশে যাবো, এই পাশে দেখে আপনাদেরকে এগুলো। ভাই এগুলো কি দেশি? এগুলো দেশি মাছ কত করে? এটা এটা কি সরপুটি? দেশি সরপুটি কত করে? সত্তর, দুইশো সত্তর, একশো সত্তর,
দুশো বিশ টাকা তিরিশ টাকা বেচছে অনেক।
এখন একশো সত্তর টাকা। আর এই ট্যাংরা গুলো কত? ট্যাংরা চারশো পঞ্চাশ। মানে পুরো পলিথিনটা নিতে হবে। ও ভাঙ্গা বিক্রি করেন, পুরোটা বিক্রি। কাস্টমার নিলে এক কেজিও দেন, এক কেজিও দেন।